গৌরাঙ্গ হে,
কৃষ্ণ গৌরবে গোরা গৌরাঙ্গ হে,
গৌরাঙ্গ হে আমার গৌরাঙ্গ হে।
গৌরাঙ্গ হে আমার গৌরাঙ্গ হে।
ওই নদী আরো রাজপথে গৌরাঙ্গ হে।
নদিয়ার রাজপথে গৌরাঙ্গ হে।
আজ নদিয়া নবদ্বীপের কোল আলো করে গৌর নিতাই আমার নাম বিলাচ্ছে। কেমন নাম জানেন? একজনকেও বাদ দেয় না, একজনকেও বাদ দেয় না, পতিত চণ্ডাল কাউকে বাদ দেয় না। নিত্যানন্দের শিক্ষা। জগাই মাধাই কলসি দিয়ে নিতাইয়ের মাথা ফাটিয়ে দিয়েছে, কলসি দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। মহাপ্রভু চক্রকে আহ্বান করেছে, চক্র। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে জড়িয়ে ধরে বলছে, দাঁড়াও ও গৌর, শান্ত হও, তুমি না এবে কথা দিয়েছ, এবে অস্ত্র না ধরিবে, প্রাণে কারো না মারিবে, নাম দিয়ে জগৎ মাতাবে। তুমি কেন অস্ত্র ধরলে? তুমি রাম অবতারে অস্ত্র ধরেছ, হরি নরহরি নৃসিংহ অবতারে অস্ত্র ধরেছ, কৃষ্ণ হয়েও অস্ত্র ধরেছ, কিন্তু গৌর হয়ে তোমার অস্ত্র ধরা চলবে না। তুমি নাম দিয়ে সবাইকে মাতাবে। নিতাইয়ের দয়া দেখে জগাই গলে গিয়েছে। জগাই গিয়ে মাধাইকে বলছে, ওরে মাধাই, এমন নিতাইকে তুই কেন কলসির কানা দিয়ে মারলি? আমাদের বোধহয় আর প্রেম পাওয়া হবে না। নিত্যানন্দ প্রভু বলছে, ওরে জগাই মাধাই, মারিলি কলসির কানা, তাই বলে কি প্রেম পাবি না? তা হবে না, তা হবে না। যে জগাই মাধাই নিতাইয়ের মাথায় কলসি দিয়ে মেরেছে, সেই নিতাই জগাই মাধাইকে বুকের মাঝে নিয়ে প্রেমালিঙ্গন করছে। ওমা নিত্যানন্দের দয়া দেখে মহাপ্রভু বলে, ওগো শ্রীপাদ, আজ তুমি আমার কাছে যা চাইবে তোমায় তাই দেব। এমন দয়ার রূপ আমি তো আগে দেখি নাই। তোমায় মেরে মাথা পাঠিয়ে দিল, তুমি তাদের বুকে নিয়ে কোল দিচ্ছ, এমন দয়া তো দেখিনি। নিত্যানন্দ বলছে, গৌর, আমি যা চাইব তুমি তাই দেবে? গৌর বলে, হ্যাঁ শ্রীপাদ, আজ তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব।
নিত্যানন্দ প্রভু কি বললেন জানেন? নিত্যানন্দ প্রভু বলে, শ্রীপাদ, তোমার এই গৌর অবতারে কেউ বাদ গেল না, নাম প্রেমে সব উদ্ধার হলো, শুধু জগাই মাধাই বাদ থাকবে। ও গৌর, তুমি একটা কাজ করো, আমি নিতাই জীবনে যদি কোনো সুকৃতি করে থাকি, আমার যত পুণ্যের ফল আছে এটা দুই ভাগ করে এক ভাগ জগাইকে এক ভাগ মাধাইকে দিয়ে দাও, ওরাও যেন গৌর নামে মাতোয়ারা হয়ে যায়। জগাই মাধাই উদ্ধারিল যেই নামের গুণে,
জগাই মাধাই উদ্ধারিল যেই নামের গুণে।
আমার জগাই মাধাই উদ্ধারিল যেই নামের গুণে।
জগাই মাধাই উদ্ধারিল যেই নামের গুণে।
গোরা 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 বলো গোরা গোরা গোরা,
গোরা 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 বলো গোরা গৌর হে।
তোমরা গোরা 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 বলো গোরা গোরা গোরা।
গোরা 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 বলো গোরা গৌর হে।
আজ নবদ্বীপ নদিয়া জুড়ে মহাপ্রভু নাম প্রেমে ভাসিয়ে দিচ্ছে। মহাপ্রভুর সেই নাম প্রেমের বার্তা সমস্ত জায়গায় পৌঁছে গেছে। মহাপ্রভুর এত সুন্দর নাম প্রেম প্রচার। এইদিকে বর্ধমানে শ্রীখণ্ড বলে একটি জায়গা আছে, এখনো রয়েছে। এই শ্রীখণ্ডে বাস করত দুই ভাই, একজনার নাম নরহরি, আরেকজনার নাম মুকুন্দ কবিরাজ। আপনারা একটু আগে পঞ্চতত্ত্ব কীর্তনে গেয়েছিলেন, খণ্ডবাসী নরহরি মুরারি মুকুন্দ। কি লাইনটার অর্থ? শ্রীখণ্ড বলে একটা জায়গা ছিল, সেই শ্রীখণ্ডে তিনজন বৈষ্ণব বাস করতেন, নরহরি, মুকুন্দ আর মুরারি। এরা কারা জানেন? এই যে তুলসী মহারানীকে দেখছেন, ইনি কলিযুগে গৌরলীলায় অবতীর্ণ হয়েছে, নাম হলো তার মুকুন্দ কবিরাজ। কি নাম? মুকুন্দ কবিরাজ। ইনি এখনো যেমন কবিরাজ, আগেও ছিল। হ্যাঁ, তুলসী মানেই কি কবিরাজ তো, ঔষধ। তাই এই গৌরলীলায় একটা আশ্চর্য জিনিস কি জানেন? যারা পূর্বজন্মে নারী ছিল, গৌরলীলায় তারা সব পুরুষ হয়ে গেছে। যেমন ললিতা, তিনি হয়ে গেলেন রায় রামানন্দ। বিশাখা তিনি হয়ে গেলেন স্বরূপ দামোদর। যারা যারা নারী ছিল সব পুরুষ হয়ে গেছে। আর এই যে বৃন্দা, ইনি পূর্বজন্মের তুলসী, আর গৌরলীলায় ইনি হয়ে গেলেন মুকুন্দ কবিরাজ। নরহরি আর মুকুন্দ কবিরাজ বলছে, দাদা, মুকুন্দ কবিরাজ বড়, নরহরি ছোট। নরহরি বলছে, দাদা, নবদ্বীপে প্রেমের ঠাকুর গৌর এসেছে, যে নাম দিয়ে জগৎ মাতাচ্ছে। চলো দাদা, আমরা দুই ভাই মিলে সেই গৌর দর্শন করে আসি। আজ নরহরি আর মুকুন্দ গৌর দর্শন করবার অভিলাষে নবদ্বীপে প্রবেশ করলেন। আর কি করলেন দেখে, নবদ্বীপে একটি মাঠের মাঝে নিতাই গৌর দুই ভাই সপার্ষদ নিয়ে নৃত্য করছেন। নরহরি আর মুকুন্দ কবিরাজ দুই ভাই একটা বটবৃক্ষের আড়ালে লুকিয়ে লুকিয়ে মহাপ্রভুর নৃত্য দর্শন করছেন। মহাপ্রভুর নৃত্য দর্শন করছেন নরহরি আর মুকুন্দ। নরহরি বলছে, দেখো দাদা, কেমন সুন্দর করে আমার গৌর সুন্দর নৃত্য করছে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে গৌর রূপ। মুকুন্দ কবিরাজ বলছে, ভাই নরহরি, তুই যা, এ গাছের পিছে দাঁড়িয়ে থেকে লাভ কি, তুই যা, তুই গিয়ে মহাপ্রভুর সাথে নৃত্য কর। নরহরি বলছে, না না দাদা, আমি না, তুমি যাও। মুকুন্দ কবিরাজ বলছে, না, আমার যাওয়া হবে না। বলে কেন? দেখুন ভক্ত কাকে বলে। মুকুন্দ কবিরাজ বলছে, ভাই রে, আমার দেহটা তো পাপে পরিপূর্ণ, পাপ, এত পাপ, পাপের কোনো শেষ নেই। আমি যদি মহাপ্রভুর সাথে নৃত্য করতে যাই, আর ওই নৃত্য করার সময় আমার দেহের ছোঁয়া যদি মহাপ্রভুর গায়ে লেগে যায়, আর আমার পাপের দেহের ছোঁয়া লেগে আমার মহাপ্রভুর যদি ভজন নষ্ট হয়ে যায়, তাই আমি যাব না। নর মুকুন্দ বলছে, তুই যা। নরহরি কেঁদে কেঁদে বলছে, ও দাদা, তোমার হৃদয়টাই তো শুধু ভক্তি আর ভক্তি। তুমি যদি বলো তোমার হৃদয়ে ভক্তি নাই, তাহলে তো আমার হৃদয়ে কিছুই নেই। দুই ভাই মিলে বৃক্ষের আড়ালে বসে গোরা গোরা বলে কাঁদছে, গৌর গৌর বলে কাঁদছে।
গৌর সুন্দরের একই অঙ্গে রাধার কৃষ্ণ বিরাজ করে, একই অঙ্গে রাধা কৃষ্ণ বিরাজ করছে। আজ রাধারানী জিজ্ঞেস করছে, ও গোবিন্দ, এই আচণ্ডাল এরা কেউ তোমার নাম করে কাঁদছে না, তুমি তাদেরকে ধরা দাও। যারা তোমায় ভালোবাসে না তাদেরকেও প্রেম দিলে। আর দেখো ওই দুই ভাই মুকুন্দ আর নরহরি, যারা তোমার নামে প্রেমে নয়ন থেকে কেমন জোরে ঝরছে, অবিরত তাদের নয়নে ধারা বইছে। যারা নয়নে নয়ন জলে তোমায় ডাকলো না তাদের কৃপা করলে, আর যারা নয়ন জল দিয়ে তোমায় ডাকছে তাদের কাছে তুমি ধরা দিলে না কেন? গোবিন্দ কি বলছে জানে? বলছে, রাধে, আমি তো সবার কাছে ধরা দেই না। রাধারানী বলে, কার কাছে ধরা দাও প্রভু? আমার ভগবান বলছে, কার কাছে ধরা দেই জানো? যাদের নয়নে কৃষ্ণ নামের ধারা।